বন্ধুরা, অনেকে মুরগির farm করেছেন বা করবেন ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না কি করে ওই বাচ্চা অবস্থায় চিক ড্রিঙ্কার ও বেবি ফিডারগুলো সাজাবেন বা বড় অবস্থায় আপনার অটো ড্রিঙ্কার বা ফিডারগুলো কীভাবে সাজাবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলবো কীভাবে কি সাজাবেন আর আপনারা কীভাবে কি করবেন, সেই জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কীভাবে সাজানো আছে। এদিকে একটা করে জল দেবেন, এই জন্য একটা করে খাবার, একটা করে জল, একটা খাবার। আবার যখন এই দিকটার সাইডটা জল দেবেন, তারপরের সাইড হবে খাবার, তারপর আবার জল, মানে দুই দিকেই একটা করে জল একটা করে খাবার। মানে পরপর অনেকে দেখেছি পরপর জল দিয়ে দিচ্ছেন বা পরপর খাবার দিয়ে দিচ্ছেন, এইভাবে করবেন না। তাহলে কি বলুন তো, খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে করবে না, বুঝতে পারছেন? এইভাবে করবেন। যারা পুরনো farmer তার তারা হয়তো এই ভিডিও দেখছেন, তাদের হয়তো এটা খুব সহজ মনে হচ্ছে, কিন্তু যারা নতুন farmer তাদের কিন্তু এটা অনেক উপকারের ভিডিও, কেননা তারা জানে না কীভাবে দেয়। সেই জন্য অনেকে দেখেছি এক সারি খাবার দিয়ে দিচ্ছে, তারপরে সারি জল দিয়ে দিচ্ছে, এইভাবে দিচ্ছে, কিন্তু এইভাবে দেবেন না, একদম এইভাবে দেবেন, ঠিক আছে? আর এরকম মাচার farm এটা দেখতেই পাচ্ছেন। আর মাচার ফার্মে রেজাল্ট যতটাই ভালো হয় ততটাই খাটনি কিন্তু বেশি। এই দিকে ঠিক আছে, লিটার নাড়তে হচ্ছে না, এই দিকে ঠিক আছে, কিন্তু এই দিকে কী বলুন তো, নিচেকার মানে পায়খানাগুলো পরিষ্কার প্রত্যেক দিন করতে হবে। তাহলে কি বলুন তো, কোনো মাছি হবে না, কোনো দুর্গন্ধ হবে না, রেজাল্ট ভালো হবে। আপনাদের কিছু যদি জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।